আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি ডগাই আশরাফ আশরাফুল মাদ্রাসার সামনে। তো আমরা এই এই গলিতে একটা দেখতে পাচ্ছেন আপনারা হলি ইন ইনফ্যান্ট স্কুল। তো হলি ইনফ্যান্ট স্কুলের যে কর্ণধর তার ছেলের একটা অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং এটা আসলে যেটা সুষ্ঠু সমাধান হয় সেটা আমাদের করার জন্য আমাদের সাথে সিনিয়ররা আছেন। তো মানবাধিকার সংস্থা থেকে আমরা সবাই এসেছি। তো দর্শক, আমরা নিয়ে যাচ্ছি আমরা ঘটনাস্থলে, আমাদের সাথে থাকুন। আমরা যে আজকে যে যে পরিপ্রেক্ষিতে আসছি স্যার, এ ব্যাপারে স্যার একটু কথা বলুন।
আমরা একটু শেষ করে বলি,
এক মিনিট, এক মিনিট, একটাই।
এখন আমরা শেষ করে শেষ শেষ করে কথা বলবো।
আমরা আমরা সমঝোতায় যাচ্ছি এখন,
আমাদের কাজ হচ্ছে জানার শোনা,
জি
শেষ না হলে তো ফিনিশিং না হলে দিতে পারবো না।
আগে শেষ তো দেখতে হবে। ওনার শেষের পরে তো কিছু কথা বলবোই আমরা। এখন তো আমাদের এখনো শেষ হয় নাই।
আচ্ছা, তা ম্যাডাম আপনি কি এখন সময়টা চাচ্ছেন শেষ করা পর্যন্ত?
আমরা আর একটু সময় নিচ্ছি, যে যে বিষয়টা নিয়ে এসেছি আমরা, ওই বিষয়টা কতটুকু আমরা মিউচুয়ালে গিয়ে সাফল্যতা অর্জন করতে পারি, এটা সমাধান দিতে পারি, তারপরে আমি আমার সাক্ষাৎকারটা আমি দেবো।
আশা করি মানুষ যেখানে ভুল করে সেখানে সমাধান হয়।
জি, আমি আমি
একটা সমাধানের জন্য আমরা আসছি, আশা করি সমাধান হবে।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা দেবেন প্লিজ? আপনার পরিচয়টা, আপনার
না কথা
এখন না, পরে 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 বলি পরে
আপনার পরিচয়টা দেন, জাস্ট পরিচয়টা।
পরিচয়টা বলেন
বলি।
না না, পরিচয়টা দেন, জাস্ট পরিচয়, আপনার পরিচয়টা দেন, যেহেতু আপনি
না, আপনার বাড়িতে আসছে, আপনার একটা পরিচয় আছে না? আপনি স্কুলের
পরিচয় আছে না, পরিচয় আছে মানুষ
একটা স্কুলের কর্ণধার।
আমি এখন কোনো কিছুই নাই আমার বর্তমানে, আমি এখন একজন বেকার মানুষ,
সাবেক মনে স্কুলের দায়িত্বে ছিলেন,
কোনো ছিলাম না এখন আর।
নীলের আম্মা
আমি
সাবেক সাবেক
সামনে।
নীলোফার আহমেদ, আমার বাবার নাম আলী আহমেদ খান, এই তো আমার পরিচয় আর কি।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ। দশ প্রতিদিন কি দেখা হয় তোমার সাথে?
না, ও ব্যস্ত থাকে আর দেখা হয় যখন মানে দেখা হয়, কিন্তু বেশিরভাগ সময় আমার দোকানের কাজে ব্যস্ত থাকে।
তোমার বাসা যায়? এর মধ্যে এর মধ্যে ছিল
সত্য কথা বলবা,
হ্যাঁ যায়।
এর মধ্যে ছিল তোমার সাথে?
হ্যাঁ ছিল।
কবে ছিল? কালকে? গতকালকে ছিল? গতকালকে ছিল?
গতকালকে আমি ভার্সিটি একটা নোট আনতে দিছিলাম ওকে, ও নিয়ে আসছিল।
তোমার নোটও নিয়ে আসে?
হ্যাঁ।
আর মানে ছিল
পাঁচজন নিয়েই আমি বউ আনবো, আমি এইভাবে বউ রাখবো না।
পাঁচজন নিয়ে আনবেন?
হ্যাঁ, আমি একটা সামাজিক মানুষ, কিন্তু আমি সামাজিকতা ভাবে যেভাবে আনা যায় আমি এইভাবে আনবো।
জি অবশ্যই।
সে
ওই বিয়ে
মানে আপনি
আনবেন কবে আনবেন?
করার পরে আপনি আপনি কি কখনো দেখছেন যে বিয়ে করার পরে তারপরে কি করতে হয় না মানুষের টেস্ট করে? এতদিন ধরে আমার ছেলেটা তাদের বাসা যদি আসা যাওয়া করে থাকে, আমি তো জানি না, আমি ওদের বাসা চিনিও না, আমি সুমাইয়ার নাম্বারটা পর্যন্ত জানি না, ওর মোবাইল নাম্বারও আমি জানি না।
এখন আপনি এই প্রোগ্রামটা কতদিনের ভিতরে করতে চান?
হ্যাঁ,
যে
ওরা আমার কাছ থেকে তিন মাস সময় নিছে। ও এখন আসছে কেন জানেন? এই তিন মাস আর একদিন বাকি আছে, এই জন্য আপনাদের নিয়ে আসছে। ওরা আমার কাছে তিন মাস সময় নিছে।
কি সময় নিচ্ছে,
আমি হ্যাঁ, ওই যে সময় সময় নিছে তিন মাস
কি সময়, কি বলে, কি সময় নিচ্ছে,
সময়
সময় নিছে। ওরা আমাকে সামাজিকভাবে যেভাবে আসা যায় ওই প্রসেসিং করবে, এই সময় নিছে।
সামাজিক ভাবে কি সামাজিক ভাবে? আপনি সেটা তো ভাঙচুর হয়েছে না, আপনি বলেন, আপনি ওরা তো মিথ্যা বলতে পারে, আপনি বলেন আপনাকে কোন দিয়েছে সেটা আপনি বলেন।
জিজ্ঞাসা করেন ওরে, ওর জিজ্ঞাসা করেন, না না ওরা ওরা জিজ্ঞাসা করেন কেন? আমি তো সামনে বলতেছি। আমাকে প্রতিশ্রুতি দিছে, আমি বলছি দেখো আমার একটা মাত্র ছেলে, আমি চাই যে সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে একটা অনুষ্ঠান করে আমি বউ নিয়ে আসবো। তা হ্যাঁ, কয়জন যেতে চাই যেতে চাই এইগুলা কথা হয় না,
আপনি কয়জন যেতে চান অনুষ্ঠান করতে?
না, এরা এরা বলতো
এটা কথা হয় না,
এটা তো বলতে হবে, ওর বাবার সম্ভব
এখন আমরা না, আমার সামনে বলেন সামাজিক বলতে তো
এগুলা কথা হয় নাই। ও আমাকে বলছে ওইভাবে ওরা তৈরি হবে, ওদের একটু সময় দিতে হবে।
ওইভাবে কিভাবে আপনি এখন কি পাঁচজন যাবেন নাকি পঞ্চাশ জন যাবেন সেটা আপনি বলেন।
আপনি সামাজিক একটা কথা বলেন, এখন কিন্তু আমাদের এই দুজনের নলেজে থাকতে হবে।
মনে করেন আমরা এখন ঘটক,
আমরা এখন মিডিয়া ঘটক,
হুম, ওরা আমাকে বলছে, আমি আমি আমাদের এই যে নিচে যে আমাদের ম্যানেজার থাকে, ওরা যেদিন আসছে আমি তার সাথে এই কথাটা আলাপ করছি যে হ্যাঁ ওরা আমার থেকে সময় নিছে, এই যে সময় শেষ, আমাকে
হ্যাঁ
আজকে শেষ, আজকে আসছে, কারণ আপনি সামাজিকভাবে কিভাবে কয়জন কয় গাড়ি যাবেন,
হ্যাঁ হ্যাঁ এ লেগে আসছে। এখন সামাজিকভাবে কয়েক গাড়ির বাড়ি যাওয়া কোনো কথা না, আমি যে মেয়েটাকে রাখবো আমার একটা পরিবেশের দরকার আছে না?
তাহলে কি
হ্যাঁ
কি পরিবেশ? ও যদি আপনি ভাঙ্গা করে থাকতে চায় আপনার সমস্যা
হ্যাঁ, থাকুক, ভাঙা ঘরে বা ভালো ঘরে দরকার কি? আমার ছেলে যেহেতু বলে ওদের এখানে যায়, তাহলে তো আমার এখানে কোনো কিছু দরকার নেই।
কয়দিন যাবে সেটা আপনি
মিয়া বিবি রাজি, মানে এটা তো শাস্ত্রেরই কথা, যেহেতু এরা ছেলেকে পাইয়া গেছে, আমাকে ছাড়াই তারা ছেলে পেয়ে গেছে, আর আমাকে দরকার আছে?
না,
ঘুরে ঘুরে আপনি এক কথাই বলেন।
আমাকে আর দরকার আছে
এখন আপনার কথাটা
অবশ্যই দরকার
না? আমার কোনো দরকার নেই।
কথাটা তো আসে
তিন মাসে আমার তো রোজার আগের কথা বলছে, রোজার রোজা গেল, ঈদ গেল, কই
তাহলে আপনি জানেন না কিভাবে
কি সময় নিয়েছিল? তিন মাস, তিন মাস কি সময়?
কথা তো। আচ্ছা আপনি বলেন,
তিন মাস কি সময়টা কি?
সময়টা
সময় নিছে ওরা অনুষ্ঠান করবে।
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য তো মনে করেন
এখন অনুষ্ঠান আপনি হ্যাঁ বলেন, অনুষ্ঠান আর অনুষ্ঠান করবে কিভাবে?
না না, এখানে কিছু কথা আছে। তিন মাস সময় নিয়েছে, আমি
হ্যাঁ
হ্যাঁ
একটু বলি, তিন মাস সময় নিয়েছে, ওই মেয়ে ওই বাড়ি করবে,
হ্যাঁ ছিল,
হ্যাঁ,
চার পাঁচ তারা করবে, কাজ করবে, বহুতলা
এখন মেয়ে মেয়ে করবে না, মেয়ে টাকা দিয়ে করবে, কোনটা?
উনি আসিল, উনি আসিল,
মেয়ে টাকা দিয়ে মেয়ে করে নেবে, করে থাকবে ওই জায়গায়।
মেয়ে টাকা নিয়ে আগে মেয়ে আসবে না, আগে মেয়ে বাড়ি করে তারপর মেয়ে আসবে।
হ্যাঁ, ওনারা ওনার গার্ডিয়ান বলছে, ওনার গার্ডিয়ান বলছে, উনি বলছে, ছেলেও বলছে, ছেলে সহ তিন মাস সময় নেছে, এইবারে কাজ ধরবে, থাকার মতো পরিবেশ করবে, এরপর আসবে।
আছে কোথাও? এখন ওরা বলছে, এর বাবা বলছে এই যে সাত্তার সুমাইয়া সুমাইয়া সুমাইয়ার বাবা বলছে উনি একটা দুই কোটি টাকা চেয়েছে, সুমাইয়ার বাবার কাছে দুই কোটি টাকা চেয়েছে।
ওরে জিজ্ঞাসা করে দিল, ও নাটক তৈরি করছে, ওরে জিজ্ঞাসা করে।
ওনার মুখের ওনার কথা এখন বোঝা যাচ্ছে উনি বলছে সুমাইয়া নিলয় বলছে যে এই বাড়ি তারা উঠাবে, ও এখন এই বাড়িতে থাকতে পারবে না, এটা নিলয়ের মায়ের কথা।
হ্যাঁ
আর সুমাইয়া সুমাইয়ার বাবা এখানে কমপ্লেন দিছে সুমাইয়া আর নিলয় বিয়ে করছে তারা দুজনে একত্র হয়ে, দুজনে মানে প্রেম করে যেটাকে বলে। বিয়ে করার পরে তার সুমাইয়ার বাবার বাড়িতে থাকে, সুমাইয়ার হাজবেন্ড নিলয় ওই রাত্রে কখনো থাকে না, দিনের বেলা গিয়ে এক ঘন্টা দুই ঘন্টা আধা ঘন্টা যেভাবে যখন সুযোগ পায় কর্ম করে সে ওই আজিজ মার্কেট নাকি ইয়াতে শাহবাগ আজিজ সুপার মার্কেট, সে সেই ফাঁকে সুমাইয়ার কাছে যাইয়া সময় দেয়, যতটুকু সময় দিতে পারে।
হাজির সুপার মার্কেট।
সেও স্টুডেন্ট এখনো পড়ালেখা করে, সুমাইয়াও পড়ালেখা করে। তা আমাদের কাছে একটা ডিডও আছে, সে নিলয়কে একটা হুন্ডা দিছে, হুন্ডা দেওয়ার পর আরো লিখিত আছে কি কি শর্ত আছে, শর্ত সাপেক্ষগুলি এই স্টাম্পগুলি আমার কাছে আছে, এই অনুযায়ী আছে। কিন্তু নিলয় বলতেছে যে ওর এক মায়ের একই ছেলে, সেহেতু নীলার মা ছাড়া নীলা কখনো সুমাইয়াকে সারা জীবনও যদি নীলার মা গ্রহণ না করে তাহলে নীলা সুমাইয়াকে উঠাইতে পারবে না। যার জন্য নীলা সুমাইয়ার বাবার ভিতরে একটা ভয় কাজ করতেছে যে আমার মেয়ে আমার মেয়ে সুমাইয়া আবার নীলার জন্য পাগল, নীলয় ছাড়া কিচ্ছু বুঝে না, নীলয়কে চাই। ওর বাবা বুঝোক, আমি বুঝাই, আপনি বুঝাই, মুরব্বীরা যা বুঝায়, কোনো কিছুতেই সুমাইয়া মেনে নিতে পারে না। সে এতই ভালোবাসে তার স্বামীকে যে তাকে না পেলে সে আত্মহত্যা করবে, মরে যাবে, বিভিন্ন রকমের সে ই দেখায়। মানে এটার জন্য ওর বাবা আমাকে বলছে যে ঠিক আছে নীলার মা আমি যৌতুক হিসেবে না, আমি উপহার হিসেবে আমার যতটুকু সমর্থ আছে, আমার এক মেয়ে কানাডা থাকে, আমরা পরামর্শ করে তখন আমরা যতটুকু পারি আমি ছেলেকে, ছেলে তো এখন বেকার বলতে গেলে, ছেলেকে আমি এস্টাবলিশ করার যাহা কিছু আছে আমি করব। তবে যেহেতু ছেলে একা বিয়ে করছে নীলার মা ছাড়া, সেহেতু আমি যদি এখন কিভাবে দিব, দিয়ে যদি স্লিপ কাটে, মানে যদি সুমাইয়া এখানে সংসারটা নাই করলো, নাই করতো তার বাবা তো সেই চিন্তা করে এবং আমাদের মাধ্যমে সে চাচ্ছে যে আমরা যেন তার মেয়েকে তার নীলার মা যেন গ্রহণ করে আর নীলয় যেন সবসময় স্ত্রীকে সময় দিতে পারে। অন্তত এটা সব সব স্ত্রী স্ত্রীর বাবা মার সবাই একটা কামনা থাকে যে আমার মেয়েকে বিয়ে করছে, আমার জামাই নিয়ে সুখে থাকুক, মেয়ে সুখে থাকুক। সেক্ষেত্রে তারা একটা আতঙ্ক যে ভয়ের চোটে সে মাত্র দিনে একবার যায় কিংবা দুই দিনে যায় কিংবা এক সপ্তাহে যায়, গিয়ে দুই ঘন্টা এক ঘন্টা সময় দেয়। এখন যদি স্থায়ীভাবে কন্টিনিউ ভাবে এখানে থাকে তখন সে মনে করবে যে না, আমার একটা দায়িত্ব আছে, আমার মেয়ে মেয়ের জামাই কষ্টে থাকবে, তার যদি গৃহ নির্মাণের জন্য কিছু অ্যাসেট আমার দিতে হয় তাহলে আমি এইটা চেষ্টা করব। হ্যাঁ, এইভাবে তারা বলছে যে আপনারা মেয়েটাকে অন্ততপক্ষে যেন তার মা গ্রহণ করে, যেহেতু নীলা একটা ভুল করছে, আমার মেয়ে একটা ভুলই করে ফেলাইছে, আমার মেয়ে ভুলের জন্য তার শাশুড়ির কাছে গিয়ে পা ধরে মাপ চাক এবং বলুক যে তার তো মেয়ে নাই, আমি মেয়ে হয়ে, সুমাইয়া বলবে যে আমি মেয়ে হয়ে যেন আহ আপনার থাকতে পারি, আপনার সেবা করবো, যত্ন করবো, আমি যা করছি আমাকে মাফ করে দেন, আমি থাকবো।
তাহলে আমি বুঝে নেব।
তো যদি থাকে সে হয়তো এক মাস দুই মাস যখন দেখবে যে না মেয়ে সুখে আছে, তখন সে যাহা কিছু যা আমার সম্মানই আছে, সম্মান মোতাবেক সবকিছুই সে পালন করবে। যদি ওখান থেকে উঠাইয়াও নিয়ে আসতে হয় তাহলে বলছে আপনাদের মাধ্যমে হোক, আত্মীয় স্বজন যারা হোক, আমি আমার ক্ষমতা অনুযায়ী আমি যতটুকু পারি তাদের সম্মান করে সেইভাবে আমি মেয়েকে তুলে দিব। আর যা যা দায়িত্ব আছে একটা মেয়ের দিতে সব দায়িত্ব আমি পালন করব, কিন্তু আমার মেয়েটাকে গ্রহণ করুক তারা আগে, আমি দেখি তারা সুখে আছে নাকি, এটা তাদের আহ দাবি। ওই দাবি অনুযায়ী আমরা আসছি ইয়া সুমাইয়াকে নিয়ে নীলয়ের মার কাছে।
এটা তো সুন্দর কথা,
নীলয় যখন বলে বারবার, আমিও ফোন দিচ্ছি নীলয়ের কাছে, নীলয় বলছে বারবারই আমার মাকে ছাড়া সুমাইয়ের কাছে আমি রাত্র কখনো প্রবেশ করতে পারবো না, আমার মা যদি রাজি হয় আমি আমার বউকে নিতে পারবো।
ঠিক আছে, ওটা ঠিক আছে।
এটা নীলয়েরও কথা, এটা সুমাইয়েরও কথা, এটা সুমাইয়ের বাবারও কথা। এবং এখানে এসেও এটাও সত্যি পেয়েছি, নীলয়ের মাও বললো যে আমার একমাত্র ছেলের জন্য আমি এত কিছু ত্যাগ স্বীকার করেছি, সেহেতু হ্যাঁ সেহেতু আমি কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার কথাই, মাকে ছাড়া, যেহেতু মা এত কষ্ট করে বড় করছে, লালন পালন করছে, বাবা ছাড়া শিক্ষিত বানাইছে, সেখানে একা বিয়ে করছে, মায়ের মধ্যে এটা কষ্ট লাগার কথাই, সব মায়েরই লাগবে। তারপরও অনেক কিছু কষ্টকে মেনে নিতে হয়, অনেক কিছু অপ্রিয়কে প্রিয় করে নিতে হয়, অসত্য থেকে সত্যতা মনে করে নিতে হয়, না তো কিছু করা যায় না। আমরা ঘরে যদি শান্তি থাকে সমাজে কিছু করতে পারে না, আমরা ঘরে যদি অশান্তি থাকে আশপাশের মানুষ আমাদের ক্রিটিসাইজ করবে, আমাদের নানান রকম কথা বলবে, ইঙ্গিত দিবে। আমরা শান্তিতে থাকলে, আমরা একে অপরের প্রতি ভালোবাসা, ছেলে মেয়ে নিয়ে সুখে থাকলে বাইরে মানুষ কিছু বললেও কিছু করতে পারবে না। আর যেহেতু ওরা একটা ভুলই করছে, অন্যায় করে ফেলেছে, তো সংশোধন আমাদের করতেই হবে, সংশোধন না করলে তো সংসার চলবে না। এভাবে নীলায় থাকবে একদিকে, নীলার মা থাকবে একদিকে, নীলার ওয়াইফ থাকবে আর একদিকে, তিনজন তিনজনে থাকলে বিশৃঙ্খল সংসারের মাত্র তিনটা মানুষই, মা ছেলে, তার ভিতরে একটা ছেলে বিয়ে করছে, স্ত্রী হয়েছে, এটাই তো।
না না
তিনটা মানুষ যদি সমঝদার ভিতরে না আসে, আমরা চেয়েছি একতার সাথে সমন্বয়ভাবে নীলার মায়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এটা সুষ্ঠু একটা সুন্দর একটা সুরাহা দিতে।
এখন আলাপ
থেকে চলে গেল তাহলে।
না, যেহেতু এখন কথাটা তিন মাস শেষ, এখন আপনাদের তিন মাস পরে আলাপটা কি ছিল?
মানে তিন কোটি টাকা খরচ করে বাড়িটা করবে,
তিন কোটি টাকা দিয়ে বাড়ি করে দিবে।
কি করে করবে? কয়েক এক কোটি টাকা খরচ করো, পাঁচ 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 টাকা খরচ করো, এটা ওদের ব্যাপার।
এটা কার কথা? ওর বাবার কথা না ওর কথা? না,
মানে আপনার আপনার জমিটা বাড়িটা করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদের ব্যাপার।
আর আগে আপনার বাড়িটা করতে হবে, তারপরে মেয়ে আসবে। আপনার কথাটা
না না, আমার কথা হচ্ছে শুনেন, আপনি যখন আমার আত্মীয় হবেন, আপনি সুবিধা সুবিধা আমার বুঝতে হবে না?
এখন মেয়েটা বাড়িতে থাকে। হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, আপনি মানে আমাকে পাঁচ টাকা দিয়ে আপনি বাড়ি করবেন না দশ টাকা দিয়ে করবেন, এটা বড় কথা না।
হ্যাঁ,
আপনি আমাকে এই বোতলটা দিয়ে দিচ্ছেন পুরোপুরি, মানে আপনার পিপাসা লাগছে, আপনার অর্ধেক খাইছেন, আমি কি এটা নিব না?
হুম,
এই জন্য যে ম্যাডাম আমার পিপাসা লাগছিল আমি খাইছি, দেন আপনি বাকিটা খান।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওরা তিন কোটি টাকা টাকা কি গাছের গোটা যে কইলে হয়ে যায়, আর তিন কোটি টাকা একটা মানুষকে নগদ দিবে, এটা কি হয় নাকি?
বল, সেটা না, এখন দেওয়ার একটা পজিশন।
হ্যাঁ হ্যাঁ, আমি
এখন কিন্তু আমরা যে ফাইনালে আসছি,
বাচ্চা ঘরের ভিতরে কিভাবে দেয় বলেন?
তো হ্যাঁ
এখন এখন মেয়েটা মেয়ে মেয়েটা রাখলে মেয়েটা রাখলে হয় কি, এটা যে আমরা দুজন
আপনি তো মেয়েই রাখতে চান না, তাহলে আপনার বাড়ি করবে, তারপর বাড়ি করে মেয়ে।
আমরা সাক্ষী এতগুলো মানুষ,
আমরা যে সাক্ষী কথাটা বলে গেলাম, এখন কিন্তু কথাটা শেষ এক পর্যায়ে। আমরা সাক্ষী, এইভাবে আপনার সাথে কথা হয়েছে, একটা কথা ত্রুটি হবে না। আমাদের অন্তত পক্ষে বিশ্বাস, জীবনে অনেক মানুষই বিশ্বাস করছেন, আমাকে দুইটা মুখের দাম দেন যে আমরা এতগুলো মানুষ রাখছি, প্রত্যেকটা লোকই সম্মানী যার যার জায়গায়।
মেয়ে এখানে থেকে কিরকম কিরকম করবে,
আপনি দেখেন যে আমাদের কথাটা দাম আছে কিনা।
ভাই, আমি তো ফাঁকে কথা।
সুমাইরা যেটা বলতেছি, আমি তো সুমাইয়ের সাথে কথা বলছি, আমি আমার ভাইদের নিয়েও কথা বলি নাই, আত্মীয় স্বজন নিয়ে কথা বলি নাই, আমি ছেলের সাথে মেয়ের সাথে কথা বলছি।
হ্যাঁ, কথা বলুন।
ছেলে মেয়ে উভয় আমার কাছ থেকে সময় নিছে, আমি ওদের সময়ও দিছি। সময় দিয়ে আমি কি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা আমি জানি। কারণ আমার এই যতই দিন যায় আমি কিন্তু ঋণের বোঝা বাড়তেছে। আমি যদি আমার এখানে কুড়ের ঘরেই থাকি, আমার তো এই বোঝাটা টানতে হইতো না। আমি তো ওদের কথা শুনছি, আমি এটার জন্য শুনছি।
এটার জন্যই তো চাই আপনাদের।
আমার কথা হচ্ছে আমি সুমাইয়া বা সুমাইয়ার বাপের কাছ থেকে ওরা আমাকে আমার ছেলেকে কি হেল্প করবে এস্টাবলিশ করার জন্য।
অবশেষে আমরা শেষ মুহূর্তে জানতে পারলাম যে আসলে কোটি টাকার জন্য এই মেয়েটা তার শ্বশুর বাড়িতে থাকতে পারতেছে না, কারণ কোটি টাকার বিল্ডিং বিল্ডিং না করা পর্যন্ত এই
না, আগে ঘর উঠাবে তারপরে গ্রহণ করবে।
আপনাকে ছোট লোক করতে হবে, আপনি
মেয়েটাকে তারা ঘরে উঠাবে না। কুড়ের ঘরেও সংসার হয়, কুড়ের ঘরেও সুখ হয়।
আপনি আমার কথাটা কথাটা।
এই যে এখানে যে আপনার আরেকজন ছিলেন যিনি কথা বলেছেন যে বাড়ি করা না পর্যন্ত এই মেয়েকে ঘরে নিবে না। আসলে কার কত টাকা আছে, তারা হ্যাঁ আগে বাড়িটা চাচ্ছে, বাড়িটা করার পরে এই মেয়েটাকে তুলবে।
তারা চায় আগে বাড়ি করবে তারপরে বউ ঘরে উঠাবে।
তাহলে এই মিথ্যা আশ্বাস দিয়ে এই মেয়েটার সাথে এত রকম প্রতারণা, এবং তার মা একজন শিক্ষিকা, সেও চাচ্ছে যে বাড়ি করে মেয়েটা আসুক। তিনি কি তার হাজবেন্ডকে এরকম বাড়ি করেই কি সংসার করেছিল, সেটাও আমার প্রশ্ন। দর্শক আপনাদের কাছে প্রশ্ন, এখন আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আপনারা যেখানে যা আছেন সবাই শেয়ার করেন এবং এই মেয়েটাকে ন্যায় দেওয়ার জন্য আপনারা যত রকম করার আপনারা করেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি উপদেষ্টাদের, উপদেষ্টা মণ্ডলীর, আপনারা প্লিজ এই মেয়েটাকে সহযোগিতা করেন, এই মেয়েটার পাশে এসে দাঁড়ান।
আমরা এখন নিলয়ের অপেক্ষায় আছি।
আর